kachua dham হলো শ্রী শ্রী বাবা লোকনাথের জন্মস্থান, যেখানে প্রতিটা ভক্তই একবার না একবার যেতে চায়। আর তাই তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ভ্রমণ করবো শ্রীধাম kachua dham. আর এই ভিডিওতে থাকবে ভ্রমণ করার সম্পূর্ণ তথ্য। তো চলো শুরু করি। শিয়ালদহ থেকে kachua dham যাওয়ার জন্য আমাদের ট্রেন ধরতে হবে হাসনাবাদ লোকাল এবং চলে আসতে হবে কাকড়া মির্জানগর স্টেশন। আমরা পৌঁছে গেলাম কাকড়া মির্জানগর স্টেশনে। শিয়ালদহ থেকে এখানটা আসতে সময় লাগলো 1 ঘন্টা 20 মিনিটের মতন, আর ভাড়া পড়েছে 15 টাকা করে। শিয়ালদহ থেকে অনেকগুলো ট্রেন কিন্তু পরপর সকালবেলা এখানটা আসে, তো চেষ্টা করবো সকালবেলা আসতে। এখন আমাদের কাজ হলো এই স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটি টোটো ঠিক করে নেওয়া। কাকড়া মির্জানগর স্টেশনে বাইরে বেরিয়ে আসলে অনেক টোটো এরকম দাঁড়িয়ে থাকবে, তো তোমরা টোটোগুলো করে নেবে। পার হেড 10 টাকা করে ভাড়া পড়বে মাত্র। কাকড়া স্টেশন থেকে কচুয়া ধামের দূরত্ব হলো মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার, আর সময় লাগবে 10 থেকে 15 মিনিট। kachua dham যাওয়ার পথেই রাস্তায় পড়বে কাকড়া কালীবাড়ি। যদি সময় থাকে হাতে তাহলে অবশ্যই কাকড়া কালীবাড়িটি দর্শন করে নিও। যেহেতু আমাদের হাতে সময় কম তাই আমরা আর দর্শন করলাম না। চলে এসেছি পুণ্যতীর্থ শ্রী লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধামে। এই হচ্ছে সামনে কচুয়া ধামের মূল এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে গেট। আমরা এসেছি মূলত কাকড়া স্টেশন হয়ে, মানে কাকড়া মির্জাপুর যে স্টেশন, ওই স্টেশন রাস্তা এটা। আর এদিক থেকে হচ্ছে চাকলা ধামে যদি কেউ আসে এদিক থেকে আসতে হবে। তাহলে সামনে যে জন্মস্থান পুণ্যতীর্থ kachua dham রয়েছে তার ঠিক সামনে রয়েছে বেণীমাধব তরুণ লোকনাথ মিশন। আর কি এটা হচ্ছে লোকনাথ বাবার মানে বাল্যকালের বন্ধু বেণীমাধব। তো এটা হচ্ছে সেই সংঘ। তো এইখানটাও একটু আমরা দর্শন করে দিই, ওইখানটা তো যাবো, তার আগে একটু এই বেণীমাধবের যে আশ্রমটা রয়েছে এটা একটু আমরা একটু মানে ভ্রমণ করে নিতে জায়গাটা দেখি কেমন কি আছে, এর মধ্যে কি কি আছে দেখার। তো সামনের দিকে হাঁটতে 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 আসলে এই যেখানটায় এই বিশাল একটি মানে জলাশয় পড়বে বা পুকুর পড়বে। তো পুকুরের চারিদিকটা খুবই সুন্দর। আর তার ঠিক সামনে যে ঘরটি রয়েছে এটা হলো শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। দেখো সেই শ্রী লোকনাথ বাবার বাল্য বন্ধুর যে জন্মভিটা এটি হচ্ছে সেটি। এই জন্মভিটাটা কিন্তু এখনও চেঞ্জ করা হয়নি, হয়তো মানে ভাঙাচোরা জায়গাগুলো একটু সংস্কার করা হয়েছে, কিন্তু নর্মালি চেঞ্জ করা হয়নি। এই দেখো ভিতরে একটা ছবি রয়েছে ওইখানটায়, এই যে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে। সম্পূর্ণটাই মাটির ঘর, উপরে বাঁশের ছাউনি দেওয়া। আর তার ঠিক সামনে এই যে একটি কি বলবো একটা চারকোনা বেদির মতন করা রয়েছে। এইখানটায় কালী পুজো হয়, প্রতি বছর কালী পুজো হয়, প্রচুর ভক্তের সমাগম হয় তখন এইখানটায়। তো চলো এবার মূল মন্দিরের প্রবেশ করা যাক। আগে দর্শন করলাম বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়িটি, মানে লোকনাথ বাবার বন্ধুর বাড়িটি। এখন আমরা দর্শন করবো কচুয়া ধামের মেইন মন্দিরটি। এই যে মেইন মন্দিরে প্রবেশ করার আগেই বাঁদিকে পড়বে ভগবান গাঙ্গুলির তোরণ, তো এটাও একটু আমরা দর্শন করে নিই। ওটা হচ্ছে মেন মন্দিরে ঢোকার মানে রাস্তা, তার ডান দিকে আসলেই এদিকে সামনে রয়েছে পুকুরের মধ্যে সুন্দর একটি খেজুর গাছ এবং তার ঠিক সামনে রয়েছে ভগবান গাঙ্গুলির এই বাড়িটি। তো চলো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি।
সামনে যেই ঘরটি রয়েছে এটা হচ্ছে বহু বছর পুরনো একটি ঘর, যদিও এটি এখন তালা মারা রয়েছে। তো এই ঘরেই থাকতেন ভগবান গাঙ্গুলি। তালা মারা অবস্থা রয়েছে এখন। এটি হলো গুরু ভগবান গাঙ্গুলির জন্মভিটা এবং এই যে ভিতরে যে চৌকিটি দেখা যাচ্ছে মূলত উনি এই ঘরেই থাকতেন। এবং দেখো এখানটায় প্রচুর ভক্তগণ এসে টুকটাক যে যা পারছে কিন্তু এখানটায় এসে দান করে যাচ্ছেন। তো চলো সময় আর অতিবাহিত না করে আমরা এখন মূল মন্দিরের একদম জন্ম যে স্থান সেই স্থানে যাব। আমরা এখন চলেছি যে মেন মন্দির সেই মন্দিরের দিকে। তো এখানটা গিয়ে দেখি মন্দিরের পরিস্থিতি কী রয়েছে এখন আপাতত। এই কচুয়া ধামা ঢোকার মুখে এরকম অনেক দোকানপাট রয়েছে, যেখানটায় ঠাকুরের লোকনাথ বাবা ঠাকুরের অনেক ছবি রয়েছে, দুপাশেই দোকান রয়েছে। এখান থেকে চাইলে তোমরা কিনে নিতে পারো। আর ঠিক সামনে রয়েছে পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ kachua dham. সামনে যে মন্দিরটি রয়েছে এটি হলো মেন মন্দির, অর্থাৎ বাবার সেই পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধামে মেন মন্দিরটি। এই মূল মন্দিরের ঠিক বাঁ পাশে রয়েছে সুন্দর একটি গার্ডেন। আর গার্ডেনে দেখো অনেক ধরনের ফুল ফুটে আছে। প্রথমত এখানটায় কতগুলো বুগেনভিলিয়া ফুটে আছে, আর এমনি তো অনেক ধরনের ফুল এখানটা ফুটে আছে। খুবই ভালো লাগছে দেখতে। মন্দিরের সামনে ঠিক রয়েছে এরকম দোকান, আর এই দোকানগুলোতে তোমরা বিভিন্ন ধরনের ডালা পেয়ে যাবে। 30 টাকা, 50 টাকা, 80 টাকা, 60 টাকা, যার যেরকম সাধ্য সেই মতন কিনে তোমরা কিন্তু এই মন্দিরে এসে পুজো দিতে পারো। আর পুজো দেওয়ার টাইম হচ্ছে প্রতিদিন সকাল 7টা থেকে 12টা এবং বিকেলবেলা হচ্ছে 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো এইটুকু সময়ের মধ্যে পোশাক মানে ডালা কিনে তারপর কিন্তু পুজো দিতে হবে বা ঠাকুরকে দর্শন করতে হবে। প্রবেশ করি। যেহেতু এখন এই মুহূর্তে গরমের চাপ প্রচণ্ডই পরিমাণে বেশি, তাই এখন ভক্তের সংখ্যা কম। তবে কয়েকদিন আগে 19 জ্যৈষ্ঠ বাবার তিরন্দাজ দিবস আছে, তখন কিন্তু এখানটায় ভক্তদের ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে। সামনে এটি হচ্ছে মূল মন্দির, কিন্তু এখন মন্দির বন্ধ আছে। ঘড়িতে সময় এখন মোটামুটি 12টা 48, আবার বিকেল 3টের সময় খুলবে। তো চলো এর আশপাশটা আর একটু দর্শন করে নিই। মন্দির থেকে সামনে রাস্তা দিয়ে বেরিয়ে আসলে দেখবে এই পাশে দেখো এটা রয়েছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান। এই যে এই আরেকটি গেট, এই গেট দিয়ে কিন্তু পুজো দেওয়ার জন্য ঢোকা যেতে পারে। আর এই পাশে তো মন্দির রয়েছে, আগে আমরা এই জায়গাটা দেখে নিই। এই হচ্ছে মূল মন্দির, আর ঠিক মন্দিরের পিছনে রয়েছে এই যে আরেকটি মন্দির। আসলে এই মন্দিরটাতে সবাই মানে প্রার্থনা করতে আসেন, ধূপকাঠি মোমবাতি এইগুলো তো জ্বালানো হয় এবং এখানটা এসে মানত করে যান। ধূপকাঠি মোমবাতি সমস্ত জিনিসের সমস্ত ভক্তরা এসে এখানটায় জ্বালিয়ে যান। আচ্ছা, এই যে যেখানটা ধূপকাঠি মোমবাতি জ্বেলে প্রার্থনা করা যে মন্দিরটি, তার সামনেই রয়েছে এই যে এখানটা গিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়। এটা হচ্ছে সেই মন্দির।
মন্দিরে জল ঢালে বাবা।
আসলে এই সময় গরমের সময় যদিও, কিন্তু এই সময় পুজো দিতে আসলে একটা সুবিধা আছে, নিরিবিলি শান্ত মাথায় কিন্তু বাবার মাথায় জল ঢালা বলো বা পুজো দেওয়া বলো, সমস্ত কার্যকর্মটাই কিন্তু খুব ভালোভাবে করা যায়। যেহেতু এই সময়টায় মানুষ কম আসে, তাই প্রাণ ভরে বাবাকে দর্শন করা যায়। আর যখন এইখানটায় পর্যটকের পরিমাণ বা ভক্তদের পরিমাণ অনেকটা বেশি হয়, তখন কিন্তু সেই পুজোটা আর শান্তি মতন দেওয়া যায় না। তো কেউ যদি একান্ত এই সময় পুজো দিতে চাও তাহলে কিন্তু খুবই সুবিধা হবে।
জয় বাবা বলো,
এগিয়ে চলো।
চলো এই বাবাকে তো লোকনাথ বাবাকে দর্শন করে নিলাম, যেখানটায় বাবার মাথায় জল ঢালতে আসে। এবার আমরা ভিতরে চলে যাই। আচ্ছা, মেন যে মন্দির রয়েছে, তারপরে বাবার মাথায় জল ঢালার যে মন্দির রয়েছে, যেখানটায় প্রার্থনা করা যে ধূপকাঠি জ্বালানোর যে মন্দির রয়েছে, তার ঠিক পিছনে রয়েছে দুধ পুকুর। এই যে সামনে হচ্ছে সেই দুধ পুকুর, এটা হচ্ছে মেন সেই দুধ পুকুর। এখানটায় প্রচুর ভক্ত সমাগম হয়, যখন কোনো পুজো পার্বণ চলে তখন কিন্তু এখানটায় প্রচুর ভক্তগণ আসে। ঘড়ির কাটার সময় এখন বেলা পুরোপুরি 1টা, আর আমাদের এখন যাচ্ছি কুপন কাটতে, কারণ এরপরে কিন্তু আর কুপন দেওয়া হবে না। 1টা থেকে এখন আবার শুরু করা হয়েছে। তো মন্দিরের ঠিক সামনে রয়েছে এই অফিস ঘর, যেখানটা কুপন দেওয়া হয় ভোগ প্রসাদের, রয়েছে ভোগ প্রসাদের কুপন ঘর। তো লাইনে দাঁড়াতে হবে আমাদের।
তো মোটামুটি দুটো টাইমে ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়, একটা হচ্ছে সকাল 10টা থেকে 12টা, আবার 1টা থেকে 1:30টার মধ্যে।
তিনটে টিকিট করে নিলাম, 60 টাকা করে পড়লো। আমরা যেহেতু তিনজন তাই তিনটে টিকিট করেছি। তো এখন এটা হচ্ছে প্রসাদের ঘর, এখানটা আমাদের ঢুকতে হবে এখন। তো চলো প্রবেশ করা যাক।
প্রবেশের মুখেই প্রথমে নাকি কুপনটা দেখাতে হবে, তারপরে ভিতরে ঢুকতে হবে।
তো প্রবেশ করলাম প্রসাদ গ্রহণের পক্ষে।
ভিতরের সিস্টেমটা দেখো খুবই ভালো, সকল ভক্তদের জন্য কিন্তু বসে খাওয়ার জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা রয়েছে। প্রসাদ গ্রহণের প্রথমে দেখছি খিচুড়ি ভোগ চলে আসলো।
খিচুড়ি ভোগ দিয়ে শুরু করবো প্রথম খাবার আজকে। খিচুড়ির পর এসছে পোলাও এবং আলুর দম, সর্বশেষ সকলের প্রিয় পায়েস। দুপুরের ভোগ প্রসাদ খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে হালকা একটু রেস্ট নিয়ে নিলাম মন্দিরের মধ্যেই। আর এখন চলে এসেছে মন্দিরের সামনের পাশটাতেই। দেখো এই যে সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বহু প্রাচীন মন্দির, অর্থাৎ এটা নির্মাণ করা হয়েছিল কিন্তু 1947 সালে। আর এটি হচ্ছে মানে লোকনাথ বাবার পুরনো মন্দির। তারপরও তো সামনের ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে আর কি, যে এইটা, এই মন্দিরটা পরে নির্মাণ করা হয়। আর এটা ছিল সবচেয়ে বহু পুরনো মন্দির। চলো এই মন্দিরের সামনে একটু যাই। দেখো এই মন্দিরে একটা দেখতে পাচ্ছি লোকনাথ বাবার মূর্তিও রয়েছে এখনও। এই সামনে শ্রী শ্রী লোকনাথ ঠাকুর রয়েছে। হলো পার্কিং কাউন্টার, অর্থাৎ এখানটা হচ্ছে মানে এটি হলো পার্কিং গ্রাউন্ড, এবং এইখানটা এসে টিকিট কাটতে হবে। বাইকের জন্য 10 টাকা, আর মানে 3 চাকা গাড়ি 20 টাকা, 4 চাকা 40 টাকা, আর বড় চাকার গাড়ি হচ্ছে 50 টাকা করে। এটা হচ্ছে সেই কাউন্টার। কচুয়া যে মেন ধাম, এবং মেন ধামে যে বাবার যে মন্দির, মন্দির থেকে মাত্র হাঁটা পথে 1.5 থেকে 2 মিনিট পথে আসলেই এখানটা পড়বে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বৃন্দাবন মঠ, kachua dham. এই যে মন্দিরটি, যদিও এখন এই সময় দুপুরবেলা প্রায় 3টে বাজে, এখন বন্ধ রয়েছে বলে আমরা এই মন্দিরের মধ্যে ঢুকতে পারছি না। আর আমাদের হাতে টাইমও নেই, কারণ আমাদের আবার ট্রেন ধরতে হবে। আর এই মন্দিরের মধ্যে রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে। মন্দিরটা বেশ খুব সুন্দর। তো তোমরা সময় থাকলে এসে এখানটা এসে দর্শন করে যাও।
ঘড়িতে সময় এখন বিকেল 3টে, আর বাবার দর্শনের গেট খুলে গেছে। তো আমরা এখন লোকনাথ বাবাকে দর্শন করছি। আসলে এই মন্দিরে দর্শন করার সময় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত্রি 8টা। এর মধ্যে কিন্তু বাবাকে দর্শন বা মন্দির দর্শন কিংবা বাবাকে পুজো দেওয়ার সময় হচ্ছে এই টাইমটুকুতেই। যেহেতু আমাদের হাতে সময় কম, তাই আমরা আর পুজো দিতে পারলাম না। যেমন এই ভক্তরা সকলে পুজো দেওয়ার জন্য এখানটা বসে আছে, আর আমরা রওনা দেবো বাড়ির দিকে।
ঘড়িতে সময় এখন 3টে বেজে 10 মিনিট, আর আমরা বেরিয়ে গেছি kachua dham থেকে। kachua dham সম্পূর্ণ সারাদিন ঘুরলাম, পাশাপাশি তোমাদেরকেও তুলে ধরলাম ওইখানটার কিছু চিত্র। আশা করি যতটুকু দেখিয়েছি তোমাদের ভালো লেগেছে। আর আমাদের ট্রেন রয়েছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। কাকড়া মির্জানগর স্টেশন, ওইখান থেকে আমাদের ট্রেন, ওইখান থেকে আমরা শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে তারপর আমাদের কল্যাণী ট্রেন ধরতে হবে। তো এখন সময় বেশি নেই, তো বেরিয়ে যাবো সেদিকেই। তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি মনে হয় যে একটু ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।